আসসালামু আলাইকুম। মোবাইল থেকে কিন্তু খুব সহজে এই ধরনের স্টিকারগুলো প্রিন্ট করতে পারবেন। দেখছেন কত স্পিডে ফাস্ট প্রিন্ট হচ্ছে। আর এদিকে রয়েছে হচ্ছে আমাদের পজ প্রিন্টার। দেখেন কত চমৎকার হবে, কত ক্লিয়ারলি প্রিন্ট হচ্ছে। এগুলো কিন্তু দেখেন লোগো সহ আপনার প্রতিষ্ঠানের নাম এবং প্রোডাক্টের প্রাইস সহ টোটাল প্রিন্ট হয়ে যাচ্ছে। এটা কিন্তু অটো কাটিং সিস্টেম, আমরা এখান থেকে টান মারলে অটো কাটিং ভাবে হয়ে যাচ্ছে। তো এখানে দেখেন কত ক্লিয়ারলি জিনিসগুলো লেখা আসছে, কতগুলো বিল প্রিন্ট দিয়েছি এবং কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এতগুলো বিল প্রিন্ট হয়ে গিয়েছে। সো আমাদের কাছে এই মেশিনগুলো অ্যাভেলেবেল আছে, খুব ভালো ব্র্যান্ডের মেশিন। দেখেন কতগুলো স্টিকার আমরা প্রিন্ট দিয়েছি, মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু এত স্টিকার প্রিন্ট হয়ে গিয়েছে। এবং বিলগুলোও দেখলেন যে কতগুলো বিল একসাথে প্রিন্ট হয়ে গিয়েছে অল্প কয়েক সেকেন্ডের মাধ্যমে। সো আপনারা কিন্তু এই ধরনের মেশিন, ভালো মানের মেশিন EPSON BAZAR পাবেন এবং সেই সাথে আপনারা কিন্তু এই মেশিনগুলো হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে অপারেট করতে পারবেন। আবার চাইলে কিন্তু আপনি কম্পিউটার থেকেও কিন্তু আপনারা এই মেশিনগুলো অপারেট করতে পারবেন। যেমন আমরা হচ্ছে বিল প্রিন্ট দিয়েছি হচ্ছে কম্পিউটার থেকে এবং স্টিকারটা প্রিন্ট দিয়েছি মোবাইল থেকে। সো আপনারা আমাদের কাছে যে ব্র্যান্ডের মেশিন পাচ্ছেন এগুলো হচ্ছে এক্স প্রিন্টার আছে এবং হচ্ছে ডেলি ব্র্যান্ডের প্রিন্টার আছে। তো দেখেন আবার আমরা কম্পিউটার থেকে প্রিন্ট দিলাম, বিলটা কিন্তু প্রিন্ট হয়ে চলে আসছে। সো এইভাবে আপনারা প্রিন্ট করতে পারবেন। আর হচ্ছে এগুলো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল মেশিন, অর্থাৎ এই মেশিনে শুধু এই ধরনের পজ রিসিটগুলোই হবে, আর এই মেশিনে শুধুমাত্র হচ্ছে আপনার এই ধরনের স্টিকারগুলোই প্রিন্ট হবে। আর মাঝখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা একটু ক্লোজ থেকে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ডুয়েল মেশিন। ডুয়েল মেশিন বলতে এই যে এই ধরনের রিসিটগুলো এবং এই ধরনের স্টিকারগুলো বা কুরিয়ারের যে স্টিকারগুলো আপনারা দেখে থাকেন যে পাঠাও, স্টেড ফাস্ট, সুন্দরবন, করতোয়াতে যেই স্টিকারগুলো প্রিন্ট হয় সেগুলো কিন্তু এই একই মেশিনে আপনারা প্রিন্ট করতে পারবেন। অর্থাৎ আপনার যদি বাজেট না থাকে দুইটা মেশিন নেওয়ার মতো, যে আপনার আলাদাভাবে নিতে গেলে একটু প্রাইসটা বেশি পড়ে, তো আপনার যেহেতু বাজেট যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই ডুয়েল মেশিনটা নিতে পারেন, যেটা দিয়ে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে অথবা কম্পিউটার থেকে কিন্তু খুব সহজে এই ধরনের পস বা রিসিটগুলো প্রিন্ট করতে পারবেন, আবার এই ধরনের স্টিকারগুলো প্রিন্ট করতে পারবেন বা লেবেলগুলো প্রিন্ট করতে পারবেন। সো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা যারা নিতে যাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন EPSON BAZAR-এ। EPSON BAZAR-এর ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নম্বর 18।